কোথায় গেলাম, কি কি করলাম, এগুলো নিয়েই থাকছে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রায় এক কোটি বছর পর আবারও একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আর ছোট বোন সেদিন রাতে চলে গিয়েছিলাম একটু গাঙ্গিনাপাড়, সেখান থেকে খাওয়া দাওয়া করে সবার জন্য একটু ভেলপুরি নিয়ে এসেছিলাম। আর এটা ছিল তার পরের দিনের ক্লিপ। হঠাৎ করে সকালবেলা দেখি আমার বাসা থেকে দেখা যাচ্ছিল নিচে হচ্ছে মিছিল যাচ্ছিল। এটা I think একটা রাজনৈতিক দলের মিছিল, নাম না বলি। এটা ছিল আমার একটা আন্টির বাসায় গিয়েছিলাম, সেখানে আমাদেরকে সেমাই খাইতে দিছিল। দেন আমরা সেদিন সন্ধ্যার সময় প্ল্যান করি বাণিজ্য মেলায় ঘুরতে যাব। আর আমাদের সঙ্গে আমার দাদুও যাবে, ফুপি যাবে, আমার ফ্যামিলির সবাই যাবে আব্বু ছাড়া। তো আমরা মেলায় গিয়ে অনেক বেশি এনজয় করেছি। এটা হচ্ছে আমার দাদু। তারপর হচ্ছে এখানে বাচ্চাদের রাইড ছিল খেলার জন্য। এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমার ভাইকে বলছিলাম, আমার ফুফাতো ভাইকে বলছিলাম ওঠার জন্য, তারা ওঠে নাই। তারপর তারা যে বাইকের একটা রাইড আছে না, এটাকে কি বলে আমি জানি না, মানে অনেক উপর দিয়ে যে চলে, সেখানে তারা দেখতে গেছিল। আর এখানে হচ্ছে আমার দাদু, কি বিস্কিট বলে এটাকে আমি জানি না, এটা তারা খাচ্ছিল অনেক মজা করে। তারপর হচ্ছে আমার দাদি আর বড় ফুপি ছাড়া আমরা সবাই এই ডাইনোসরের উপরে উঠছিলাম। অনেক বেশি এনজয় করেছি এটাতে ওঠার পরে, মানে এত ভালো লাগছিল সেটা বলার মতো না। আর হচ্ছে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার ছোট ফুপ্পি শেষে কিভাবে যেন সিস্টেম করে টিকিট কাটা ছাড়াই আমাকে উঠাইছিল আর আমার ফুফাতো ভাইকে উঠাইছিল। মাঝে মধ্যে পুরো ফ্যামিলির সাথে এরকমের কোয়ালিটি টাইম এনজয় করা উচিত, কারণ একটা সময় এই সময়গুলো আমরা কখনোই আর পাবো না। এই যেমন ধরেন আজকে আমরা আমার দাদুকে নিয়ে আসছি, আমার দাদু এর আগে কখনোই বাণিজ্য মেলায় আসে নাই। এরপর আমার দাদু অনেক জায়গায় যায়নি, কিন্তু আমার আব্বু সুযোগ পাইলেই হচ্ছে বিভিন্ন জায়গায় আমার দাদুকে নিয়ে যাওয়ার ট্রাই করে এখন। তারপর আমরা এখন দাদুকে বলি চলো এখানে যাই ওইখানে যাই। আমার দাদুর এখন হাঁটার শক্তি আল্লাহর রহমতে আছে বলেই কিন্তু আমার দাদু একটু এখানে সেখানে যাইতে পারে। আর আমরাও এই মেমোরিগুলো ক্যাপচার করে রাখার ট্রাই করি, আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। দাদুকে কোথাও ঘুরতে নিয়ে যাচ্ছি এটা মনে হইলেই অনেক বেশি ভালো লাগে, কারণ আমাদের দাদু হচ্ছে মানে তার বিয়ের পরে বলেন, তার বিয়ের আগে বলেন, সে ওরকমের ভাবে কোনো কিছু এনজয় করতে পারেনি। মানে কোথাও ঘুরতে যাওয়া এই বিষয়গুলো তখনকার সময় খুব বেশি একটা ছিল না।
এখন যেরকমের আমরা চাইলে অনেক জায়গায় ঘুরতে যাই, অনেক কিছু দেখতে পারি, কিন্তু আমার দাদু অনেক কিছুই দেখতে পারে নাই। তাই আমরা চেষ্টা করি দাদুকে না শুধু, আমার আব্বু আম্মু বলেন, আমার আদার্স যে আরও মানে ফুপিরা আছে তাদেরকে সবাইকে নিয়ে আমরা ট্রাই করি বিভিন্ন জায়গাগুলোতে ঘোরার জন্য, এনজয় করার জন্য। আমাদের কাছে এই বিষয়গুলো অনেক বেশি ভালো লাগে। তো যেমন ধরেন আজকে আমার বড় ফুপি, ছোট ফুপি, মানে তাদের সবার ফ্যামিলি মেম্বার, পাশাপাশি আমার দাদু, আমার আব্বু ছাড়া আমাদের ঘরের সবাই, আমরা সবাই আসছি, অনেক বেশি এনজয় করলাম, অনেক ভালো টাইম স্পেন্ড করলাম। এটা তো সব সময় হয় না, বছরে ধরেন দুই থেকে তিনবার এরকম আমরা ট্রাই করি যাওয়ার জন্য। আমাদের কাছে এই বিষয়গুলা মানে অনেক বেশি ভালো লাগে। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখতেছো তোমরাও ট্রাই করবা তোমাদের ফ্যামিলিদের সাথে কোয়ালিটি টাইম এনজয় করার জন্য, কারণ সময় চলে যাবে, একদিন মানুষরাও চলে যাবে, অনেক ফ্যামিলি মেম্বার অনেকজন চলে যাবে, কার কখন ডাক আসবে আমরা তো জানি না, তাই না? তো তাদেরকে নিয়ে একটু মোমেন্টগুলো এনজয় করার ট্রাই করবা। এই ভিডিওটা ছিল আরও অনেক দিন পরের, মানে তখন আমার ভাতিজাকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম, কারণ তাকে নিয়ে আমাদের একবারও ঘুরতে যাওয়া হয়নি। তো সেই দিনও আমরা অনেক বেশি মজা করছিলাম। এই দিন অবশ্য আমরা টিকিট কেটে হচ্ছে এই ডাইনোসরে চড়ছিলাম, অনেক বেশি মজা হয়েছিল, ভাবি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে দিচ্ছিল। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।